একদিন একটা চ্যালেঞ্জ হয়ে যাক, কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি দেখতে চাই। কত লোককে জেলে জায়গা দিতে পারবেন আমি শুধু দেখতে চাই। এটা আমার চ্যালেঞ্জ রইল বিজেপি পার্টির কাছে, চ্যালেঞ্জ রইল।
নমস্কার বন্ধুরা, আমি ধৃতিমান, the dott চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, mamata বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে যে চ্যালেঞ্জের কথাটা উচ্চারিত হলো তা যেন বহু আগেই বাঙালি নিয়ে নিয়েছিল। শুধু ভাষার মাধ্যমে উচ্চারিত হলো mamata বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির উপর যে অত্যাচার নেমে আসছে তা নিয়ে বাঙালির মধ্যে একটি চাপা রাগ বা ক্ষোভ ক্রমশ পুঞ্জীভূত হচ্ছে। আর তারই ফলশ্রুতি হিসেবে এইবারের ২১শে জুলাইয়ের জনসমাগম আগের সমস্ত ২১শে জুলাইকে ছাপিয়ে গিয়েছে। এবারের ২১শে জুলাইয়ের মঞ্চের সামনে যত না লোক ছিল, টিভির পর্দায় বা ডিজিটাল মিডিয়ায়, trinamool কংগ্রেসের অফিসিয়াল ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে দেখেছে তার অন্তত 10 গুণ মানুষ। সকলেই জানতো যে এবার ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে mamata বন্দ্যোপাধ্যায় বাঙালিকে অবশ্যই একটি দিশা দেবে, যা কিনা মানুষের মধ্যে জমে থাকা এই পুঞ্জীভূত ক্ষোভ বাইরে বেরোনোর একটি সঠিক দিক নির্দেশ পাবে। বন্ধুরা, অন্যান্য ২১শে জুলাইয়ের মতন এবারও ভোর না হতেই মানুষজন ২১শে জুলাইয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য দলে দলে মিছিল করে কলকাতায় আসতে শুরু করে। অন্যদিকে দূরের জেলাগুলি থেকে মানুষজন দু একদিন আগেই এসে গিয়েছিল কলকাতায়। ফলে যথারীতি মঞ্চের সামনে 10টা 11টা থেকে তিল ধারণের জায়গা ছিল না। বিভিন্ন শিল্পীরা গান গেয়ে অনুষ্ঠান শুরু করলেও অনুষ্ঠানের প্রথম চমক আসে যখন mamata বন্দ্যোপাধ্যায় অনুষ্ঠান স্থলে প্রবেশ করেন। mamata বন্দ্যোপাধ্যায় ২১শে জুলাইয়ের মঞ্চে সাথে করে নিয়ে আসেন শহীদ ঝন্টু আলী শেখের বাবা এবং কাশ্মীরের পেহেলগাঁওতে উগ্রপন্থীদের দ্বারা নিহত বিতান অধিকারীর বাবা মাকে। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসাম থেকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছিল যাকে, কোচবিহারের সেই উত্তম কুমার ব্রজবাসী। mamata বন্দ্যোপাধ্যায় কিছু অর্থ সাহায্য তুলে দেন ঝন্টু আলী শেখের বাবা এবং বিতান অধিকারীর বাবা মার হাতে।
যার বক্তব্য শোনার জন্য বাংলার বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং টেলিভিশনের সামনে যারা অধীর আগ্রহে তার বক্তব্য শোনার অপেক্ষায় রয়েছেন।
আমি শুধু অভিষেকের বলবার আগে একটা ঘোষণা করি। আমাদের মঞ্চে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝন্টু আলী শেখের বাবা যিনি শহীদ হয়েছিলেন, যিনি বিশেষ করে ভারতবর্ষের জন্য লড়তে গিয়ে প্রাণ দিয়েছিলেন তেহট্টের, তিনি এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে সাদরে বহরণ করব। বসুন বসুন। আমি বিতান অধিকারীর বাবা এবং মা, তারা যারা পহেলগাঁয়ে তো মারা গিয়েছিলেন, তারাও এখানে এসছেন। আমি তাদের আমাদের সকলের পক্ষ থেকে সেই শহীদ পরিবারগুলোকেও আমরা সম্মান জানাবো। আপনারা বসুন, তোমরা বসো না, ওদের দেখতে দাও। হ্যাঁ, আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো। এক সেকেন্ড। আর আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের 1 টাকা করে দেওয়া, আমরা 1 লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা 21শে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি।
বন্ধুরা, আবার বিষয় ফেরার আগে একটি আবেদন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদন ভালো লাগলে জয়েন বাটনে ক্লিক করে আমাদের এই ছোট্ট প্রয়াসকে উৎসাহ দিতে পারেন। বন্ধুরা, এরপরেই অনুষ্ঠানে বলতে ওঠেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, আমরা একটু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বিশেষ কিছু অংশ শুনে নিই।
2021-এর আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে, পদ্মফুল উপড়ে ফেলা হবে।
যে কজন আবর্জনা রয়েছে শপথ নিন, নিজের বুথে ফেরত গিয়ে মানুষকে বলতে হবে যে আমাদের টাকা পয়সা, রাস্তাঘাটের, জলের, আবাসের টাকা আটকে রাখা শুধু নয়, বাঙালিকে মাছ খাওয়া নিয়ে খালি ব্যঙ্গ বিদ্রুপ করা নয়। বাংলায় কথা বললে বিজেপির নেতা আসামের মুখ্যমন্ত্রী বলছে বাংলাদেশি। আজকে বলুন প্রায় 15 দিন হয়েছে এই বিজেপির নেতারা দিল্লির দায়িত্বে, দেশের দায়িত্বে, যারা দলের দায়িত্বে রয়েছে, প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি, কি ব্যবস্থায় হিমন্ত বিশ্ব শর্মার এগেনস্টে নিয়েছে? একজন নির্বাচিত মুখ্যমন্ত্রী তিনি পদে বসে বলছেন বাড়িতে বাংলায় কথা বললে বাংলাদেশি। গর্ব করে বলবো, আর আমি তো বলবো আমাদের এবার নিয়ম নেওয়া উচিত যে অন্তত পক্ষে এই সেশনে আমরা পার্লামেন্টে দরকার হলে বাংলায় বক্তব্য রাখবো, কথা বলবো, দেখি কার গায়ে জ্বালা। আগে দিনে যদি 10 বার বলতাম, এখন 500 বার বলবো। তোমাদের কথায় trinamool congress আর বাংলার মানুষ উঠবে বসবে। আমরা বাংলার সন্তান, গুজরাট উত্তরপ্রদেশের নয়। আমরা বশ্যতা স্বীকার করব না, আমরা মেরুদণ্ড বিক্রি করব না, আমরা আত্মসমর্পণ করব না। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে, trinamool congress জিন্দাবাদ বেরোবে। কত ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির? একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা, আর একদিকে ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া। দুটো ই, একটা ইডি আর একটা ইসি, একটা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আর একটা ইলেকশন কমিশন। এই দুটো ইকে কাজে লাগিয়ে একদিকে বিরোধী নেতাদের জেলে ঢোকাচ্ছে, আর একদিকে বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার। যে কথায়, যে ভাষায় আপনি জন্মের পর কথা বলতে শিখেছেন, যে ভাষায় মা বলেছেন, যে ভাষায় বাবার সাথে কথা বলেছেন, যে ভাষায় আপনার প্রথম প্রেম ভালোবাসা, সেই ভাষাকে বিজেপি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আমাদের অপমানিত করবে, আর আমরা বসে বসে সব মুখে কুলুপ বেঁধে বসে থাকবো।
বন্ধুরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীদের 2026-এ পদ্মফুল উপড়ে ফেলার নির্দেশ দিলেন। শুধু তাই নয়, সংসদে trinamool কংগ্রেসের সাংসদদের আরও বেশি করে বাংলায় কথা বলার জন্য বললেন। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে যদি সংসদে trinamool কংগ্রেসের 29 জন সাংসদ বিভিন্ন বিষয়ে বাংলায় কথা বলতে শুরু করেন, তা সত্যি একটি অনন্য প্রতিবাদ হবে এবং বিষয়টাও সর্বভারতীয় স্তরে আসার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এরপরে 21শে জুলাইয়ের মঞ্চে বলতে ওঠেন স্বয়ং দলনেত্রী mamata বন্দ্যোপাধ্যায়। mamata বন্দ্যোপাধ্যায়ের 25-এর 21শে জুলাইয়ের মঞ্চের বক্তব্যের প্রতি ছত্রে ছত্রে বেরিয়ে আসে বিজেপির বাংলা ও বাঙালির উপর এই আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ। আমরা mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের কিছু অংশ শুনে নিই।
আগের বার বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল, আর এবার ইলেকশনের আগে এই দেখুন প্রথম সার্কুলার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, এটা আমাদের রাজ্যে পাঠায়নি, বিজেপি রাজ্যগুলোকে পাঠিয়েছে যে 101 মাসের জন্য যাকেই সন্দেহ হবে এক মাস জেলে আটকে রাখতে পারবে, ডিটেনশন ক্যাম্প করে এবং হোল্ডিং ক্যাম্প করে। এটা হচ্ছে তার নোটিফিকেশান, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 2রা মে 25 তারিখে পাঠিয়েছিল, যার জন্য আজকে 1000-এর ওপর লোক, তাদের কাউকে বাংলাদেশে নিয়ে গেছে, কাউকে রাজস্থানের জেলে ঢোকানো হয়েছে, কাউকে উত্তরপ্রদেশে, কাউকে ছত্তিশগড়ে, কাউকে মধ্যপ্রদেশে, এমনকি উড়িষ্যা পর্যন্ত। আমি বলি বিজেপির নেতৃবৃন্দকে মনে রাখবেন, এটা তো আমি দেখালাম 2002-এর, তাছাড়াও আর একটা চিঠি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে পয়লা আপনার জুলাই মাসে পাঠিয়েছে, procedure for deportation of illegal Bangladeshi nationals Rohingya, এটা তো পাঠিয়েছে, প্লাস আবার একটা পাঠিয়েছে আমাদের কাছে লেটেস্ট যেটা পাঠিয়েছে, ওরা সেন্ট্রাল ফোর্স থেকে আমাদের বলছে একটা নোডাল অফিসার তৈরি করতে, যারা কিনা গিয়ে ওখানে মানুষকে বাদ দেবে, ভোটার লিস্ট থেকে বাদ দেবে, বাংলার পরিচয় থেকে বাদ দেবে, বাংলার অস্তিত্ব থেকে বাদ দেবে। বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস, বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না, কে মাছ খাবে, কে মাংস খাবে, কে ডিম খাবে, কার কার মাথা খাবে, সব ওরা ঠিক করে দিচ্ছেন। এত সহজ নয়, বাংলা এসব মানবে না, সব মানুষের অধিকার এখানে সংরক্ষিত হবে। মনে রাখবেন, আমার কাছে পুরো লিস্ট আছে, আমি এখনো জানি না বাংলাদেশে কত লোককে ফেরত পাঠিয়েছেন। এই দেখুন লিখছে, all state government, UT administration shall set up adequate holding center in each district under the police of state UT to detain illegal immigrants from Bangladesh, Myanmar. এবার আমি জিজ্ঞেস করি, বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি 17 লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা 13-14 হতে পারে। তো আপনি 17 লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুনকে চুনকে, কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো, কুচবিহার থেকে থাকে কুচবিহারে 50 বছর ধরে, আসাম থেকে, আসাম গভর্নমেন্ট কত বড় উদ্ধত্ত, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই, তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে? বিজেপি গভর্নমেন্ট জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তর 24 পরগনা থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে সবাইকে জেলে ভরে দিচ্ছেন। আগামী দিন মানুষ যখন গণতন্ত্রের রায়ে আপনাদের জেলে ভরবে তখন কি খাবেন, এখন থেকে ঠিক করে রাখবেন। इलेक्शन कमीशन को चेयर को रेस्पेक्ट करते हैं, लेकिन जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। जो लोगों ने बाहर में है हम उसको छुड़ा के ले आया, हम कोर्ट केस करके छुड़ा के ले आया। अरे जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। देखिए ये सब लोगों को सब अरेस्ट करके डिटेंशन कैंप में ले गया है, जेल में भर दिया है। देखिए बांग्ला भाषा में बात करते थे, ये सब लोगों को सब डिटेंशन कैंप में डाल दिया है, बात करते थे। हमारा पास पूरा इंफॉर्मेशन है। ये देखिए पूरा हम पूरा के पर पड़ेगा तो 1000 नाम को मेरे को पढ़ना पड़ेगा। তোমার নোটিফিকেশন বলে দিচ্ছে যে তুমি এক মাস ডিটেনশন ক্যাম্পে রাখতে পারবে। Why, what for? বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল? কচুরিপানায় সাঁতার কাটছিল? জিজ্ঞেস করুন কোথা থেকে এলো রোহিঙ্গা? এত রোহিঙ্গাই দেশে নেই, সারা পৃথিবীতে নেই। বলে দিচ্ছে 17 লক্ষ লোকের নাম কাটতে হবে। কে তোমরা এক একজন শুনি, কোথার থেকে এসছো?
বন্ধুরা, mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন তো? mamata বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের মধ্যে বাঙালির জন্য সবথেকে বিপজ্জনক যে বিষয়টা উঠে আসে তা হলো কেন্দ্রীয় সরকারের ইস্যু করা বেশ কিছু নোটিফিকেশন। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালির ওপর আক্রমণ নিয়ে mamata বন্দ্যোপাধ্যায় যে মিছিল বার করেছিলেন, সেদিন তিনি মৌখিকভাবে বলেছিলেন এই নোটিফিকেশনগুলির কথা। কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি এই নোটিফিকেশনগুলো দেখালেন, যেখানে রীতিমতো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিজেপি শাসিত রাজ্যগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে সন্দেহ হলে যে কাউকে গ্রেপ্তার করে বিনা বিচারে এক মাস জেলে রেখে দেওয়া যাবে। আর বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই আদেশের বলেই বাঙালিদের উপর নেমে আসছে অত্যাচার। আমরা আগেই দেখেছি বিজেপি নেতাদের বাংলাদেশি বলে কাউকে সন্দেহ করার পেছনে কোনো যুক্তির দরকার হয় না। আমরা এর আগে বিজেপি নেতা কৈলাস বিজয়বর্গীকে বলতে শুনেছি, কেউ চিড়ে খাচ্ছে দেখে উনি বুঝে গিয়েছিলেন যে সে বাংলাদেশি। আবার কখনো বাংলাদেশি চিনে নেবার জন্য নির্দিষ্ট কিছু পোশাক পরিচ্ছদের কথা উল্লেখ করা হয়েছে।
বন্ধুরা, বিজেপি এই মানসিকতার পরিবর্তন একমাত্র সম্ভব তীব্র আন্দোলনের মধ্যে দিয়ে। আর এইখানেই 25-এর 21শে আর 5টা 21শে জুলাইয়ের থেকে আলাদা হয়ে গেছে। mamata banerjee কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে এক তীব্র আন্দোলনের ডাক দিয়েছেন 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। তিনি প্রত্যেক শনি রবিবার বাংলা ভাষা তথা বাঙালির উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিটি এলাকায় মিছিল করার নির্দেশ দিয়েছেন। আর যদি এরপরেও বাঙালিদের ওপর এই অত্যাচার বন্ধ না হয়, তাহলে স্থানীয় বিজেপি নেতাদের বাড়ি ঘেরাওয়ের নির্দেশ দিয়েছেন। বন্ধুরা, 2011 সালে trinamool congress ক্ষমতায় আসার পর mamata বন্দ্যোপাধ্যায়কে এতটা আক্রমণাত্মক আন্দোলনের নির্দেশ কখনো দিতে শোনা যায়নি, যা কিনা শোনা গেল 25-এর 21শে জুলাইয়ের মঞ্চ থেকে। এখন দেখার এই আন্দোলনের ফলে বিজেপির এই বাঙালি বিরোধী মানসিকতার কোনো পরিবর্তন হয় কিনা। কেমন লাগলো বন্ধুরা আমাদের আজকের এই প্রতিবেদন? আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানান। ভালো লাগলে প্রতিবেদনটি লাইক ও শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও জয়েন বাটনে ক্লিক করে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। আজকের মতন বিদায়।